আসসালামু আলাইকুম, chalantika Borka house আবারও চলে এসেছে আপনাদের জন্য ঝুম ফেব্রিক্সের সিম্পলি কারচুপি করা একটি পার্টি বোরকার আপডেট নিয়ে। একদমই প্রিমিয়াম কোয়ালিটির একটি প্রোডাক্ট, রিজনেবল প্রাইসে অরিজিনাল প্রোডাক্ট। আমরা নিজেরাই আমাদের আউটলেট থেকে যে কোনো প্রোডাক্ট নিজেরাই ভিডিও করে সেল করে থাকি। আমাদের আউটলেটের ইজি লোকেশনটা হচ্ছে Dhaka গুলিস্তান সচিবালয়ের ঠিক পাশের মার্কেট, পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশে ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট। দেখিয়ে দিচ্ছি এ সেটের সবচেয়ে গর্জিয়াস ডিপ কলিজা কালারটা। দেখতে পাচ্ছেন এখানে ঝুম ফেব্রিক্স থাকবে, সম্পূর্ণ বডি জুড়ে ক্র্যাপ করা, যেটা কিন্তু আয়রন ছাড়াই যে কোনো টাইমে আপনারা ইজিলি ওয়্যার করতে পারবেন। আর এখানে দেখতে পাচ্ছেন চারটা লাইনে কারচুপি করা থাকবে, প্রত্যেকটা স্টোন ম্যানুয়ালি ফেব্রিক্সের সাথে সুইং করা থাকবে। দেখতে পাচ্ছেন এটা পার্মানেন্ট ওয়ার্ক, বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের বেল্ট থাকবে বডি ফিটিং এর জন্য। স্লিভসেও সেম কোয়ান্টিটিতে কারচুপি ওয়ার্ক পেয়ে যাবেন। অরিজিনাল দুবাই ঝুম ফেব্রিক্সের সাথে থাকবে কারচুপি ওয়ার্ক করা ফ্রি সাইজের একটি ওড়না হিজাব। দেখিয়ে দিচ্ছি ওড়না হিজাবের মেজারমেন্টটা, দেখতে পাচ্ছেন ফ্রি সাইজের এই ওড়না হিজাব সহ সম্পূর্ণ সেটটা পাচ্ছেন একদম রিজনেবল প্রাইসে, অনলি মাত্র দুই হাজার পাঁচশো টাকায়। পঁচিশশো টাকা দিয়ে ঝুম ফেব্রিক্সের কারচুপি ওয়ার্ক করা এই পার্টি বোরকাটা সরাসরি আমাদের আউটলেট এসে গুণগত মান চেক করে পারচেস করতে পারেন, অথবা যদি ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে চান সেই ক্ষেত্রে ভিডিও থেকে কালার পছন্দ করে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিতে হবে। স্ক্রিনে থাকা টেলিটক নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। দেখিয়ে দিচ্ছি আপনাদের সবার পছন্দের সবার প্রিয় ব্ল্যাক কালারটা, ডিটেলসটা কিন্তু একদমই সেম, আমি আর ডিটেলসে যাচ্ছি না, দেখিয়ে দিচ্ছি কালারগুলো। প্রোডাক্ট পারচেস করতে চলে আসতে পারেন সরাসরি আউটলেটে, অথবা যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা টেলিটক নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। ইনসাইড Dhaka ডেলিভারি চার্জ আশি, আউটসাইড Dhaka হচ্ছে একশো পঞ্চাশ টাকা। শুধুমাত্র অর্ডার কনফার্ম করার জন্য ডেলিভারি চার্জটা সেন্ড করে অর্ডারটা কনফার্ম করবেন। প্রোডাক্টের একটা টাকাও আমরা অগ্রিম নিচ্ছি না, প্রোডাক্ট আপনাদের হাতে যাবে, ভিডিওর সাথে প্রোডাক্টের কোয়ালিটি আপনারা কম্পেয়ার করে ডেলিভারি ম্যানের কাছ থেকে প্রোডাক্টটা রিসিভ করবেন। হাতে রয়েছে অনলাইন ভাইরাল একটি কালার, এটা হচ্ছে পানি কালারটা, ডিটেলস একদমই সেম, দেখতে পাচ্ছেন ঝুম ফেব্রিক ক্র্যাপ করা সম্পূর্ণ বডিতে, যেটা খুবই সফট এবং কমফোর্টেবল। এটা কখনোই আপনাদের আয়রন করতে হবে না, আয়রন ছাড়া যে কোনো টাইম এটাকে ইজিলি ওয়্যার করতে পারবেন। Size fifty two, fifty four এবং ফিফটি সিক্স। অফার প্রাইসটা হচ্ছে অনলি মাত্র দুই হাজার পাঁচশো টাকা। দেখিয়ে দিই, খুবই ইউনিক এবং কিউট একটি কালার দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মিড কালারটা, চারটা লাইনে সেম কোয়ান্টিটিতে কারচুপি করা, স্লিভস এবং হিজাব সহ কারচুপি ওয়ার্কের এই পার্টি বোরকাটা আমাদের কাছ থেকে পাচ্ছেন অফার প্রাইসে অনলি মাত্র দুই হাজার পাঁচশো টাকায়। ঝুম ফেব্রিক্সের কারচুপি ওয়ার্ক করা এই পার্টি বোরকাটা ডিরেক্ট আমাদের আউটলেটে এসে গুণগত মান চেক করে আপনারা পারচেস করতে পারেন, অথবা যোগাযোগ করতে পারেন স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। ভিডিও শেষ প্রান্তে অনলাইনের ভাইরাল একটি কালার দেখিয়ে দিব, এটা হচ্ছে ইয়েলো মাস্টার্ড কালার, অ্যাভেলেবেল রয়েছে এই সেটে। সাইজ পাবেন ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স। ঝুম ফেব্রিক্সের এই টাইপের আরো বেশ কয়েকটা সেম প্রাইসে পার্টি বোরকা চলে এসেছে, যেগুলো ভিডিও পাবলিশ হবে খুব শীঘ্রই আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। দেখা হচ্ছে নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।